ওম নমঃ শিবায়। জয় মা চামুণ্ডে। আমি Shastri Biplab Ganguli, আমার জ্যোতিষ চ্যানেল জ্যোতিষ সিদ্ধান্ত বা ইউটিউব চ্যানেল জ্যোতিষ সিদ্ধান্ত এবং ফেসবুক পেজ Shastri Biplab গাঙ্গুলিতে সকলকে স্বাগত জানাই। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করবেন। আমার চ্যানেলের দ্বারা যাতে আরও মানুষ বেশি বেশি করে উপকৃত হতে পারে সেই জন্য আমার চ্যানেলটিকে শেয়ার করবেন এবং পছন্দ হলে লাইক করবেন। আমি প্রতিদিনই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। আজকে আমার আলোচ্য বিষয় যেটা আমি চিন্তা ভাবনা করেছি আজকে আমি আলোচনা করব বলে, সেটা হচ্ছে শনির সাড়ে সাতির উপর ছোট্ট করে একটা টোটকা করানো। যাদের শনির সাড়ে সাতি চলছে বর্তমানে, যেমন মেষ, কুম্ভ এবং মীন রাশি চলছে, এবং যাদের শনির ঢাইয়া চলছে তারাও করতে পারে, যেমন সিংহ রাশি বা ধনু রাশি ঢাইয়া চলছে এরাও করতে পারে। এই সব রাশিগুলোর জন্য কি করলে, সামান্য কিছুর মধ্যে দিয়ে কি করলে আমরা শনির সাড়ে সাতি বা ঢাইয়া থেকে কিছুটা ভালো ফল পেতে পারি সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। যেটা করতে হবে, আমরা ন্যাচারালি আমি বলি যে শনির সাড়ে সাতি বা যাই চলুক না কেন, বারের মন্দিরে গিয়ে বা ঠাকুরের মন্দিরে গিয়ে পুজোটা না দেওয়াই ভালো। বা বার ঠাকুর ঠাকুরের মন্দিরে যদি পুজো দিতেও যাই, বারের চোখের দিকে না তাকিয়ে, পায়ে বার ঠাকুরের চোখের দিকে না তাকিয়ে পায়ের দিকে তাকানো ভালো। তার পায়ের দিকে তাকালে সরাসরি তার দৃষ্টি আমাদের উপর পড়ে না। তো যাই হোক, এই কাজটা করতে হবে কোনো শনিবার বিকালে নয়, এই কাজটা করতে হবে শনিবার সকালে বার ঠাকুরের মন্দিরে বার ঠাকুরের যেসব পুরোহিতরা পুজো করে তাদের দিয়ে কাজটা করতে হবে। বিকালে করলে কিন্তু হবে না, কারণ সেখানে সেই সময় অনেকে থাকবে, সেই সময় হবে না। কিন্তু এটা করতে হবে সকালবেলা। কীভাবে করতে হবে না, প্রথম দিন তিনটা পরপর তিনটা শনিবার করতে হবে। প্রথম শনিবার একভাবে পুজো দিতে হবে। সেই পুজো দেওয়াটার সময় কি করতে হবে, কি কি রাখতে হবে? প্রথম রাখতে হবে সর্ষার তেল। এটা হচ্ছে প্রথম দিনের কাজ। সোয়া এক কিলো সর্ষার তেল, সঙ্গে কালো মিষ্টি, কালো তিল। কালো তিল মোটামুটি তিনশো থেকে পাঁচশো গ্রাম মতো রাখলে ভালো। দ্বিতীয় দিন যেভাবে পুজোটা করতে হবে সেদিন বিশেষ জিনিস কী রাখতে হবে, কিন্তু কোনো জিনিসই পুজো দিয়ে বাড়িতে নিয়ে আসা যাবে না, সেগুলো মন্দিরে দিয়ে চলে আসতে হবে, পুরোহিত মশাই নিয়ে যাবে। দ্বিতীয় দিন যেটা করতে হবে, একটা কালো সাঁড়াশি কিনতে হবে, একটা কালো চটি কিনতে হবে এবং অপরাজিতা ফুলের মালা অবশ্যই লাগবে, সঙ্গে কালো তিল, কালো মিষ্টি যা লাগার সেগুলো দিতে হবে। তৃতীয় দিন তৃতীয় দিন যেটা লাগবে সেটা হচ্ছে একটা কালো ছাতা, কালো জামা এবং প্রতিদিনই কালো ধূপকাঠিটা রাখা ভালো হবে। এই সব জিনিস দিয়ে প্রতিদিন পরপর তিনটা শনিবার যদি সকালবেলা বার ঠাকুরের মন্দিরে পুজো দেওয়া যায়, খুব ভালো ফল লাভ হবে। তবে প্রতিটা পুজোর দিনই যে জিনিসগুলো অবশ্যই প্রতিদিনই দরকার পড়বে, কালো মিষ্টি, কালো তিল, কালো ধূপকাঠি, অপরাজিতার মালা, এগুলো প্রত্যেক দিনই দেওয়া ভালো হবে। এইভাবে যদি কেউ পুজো করতে পারে তাহলে সে অবশ্যই শনির সাড়ে সাতি বা শনি ঢাইয়া চলাকালীন সময়ে ভালো ফল পাবে। আমার চ্যানেলের বিষয়ে যদি কারো কিছু বলার থাকে সে আমার কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। আর কেউ যদি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চায় সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine nine three three four two two three seven six, nine nine three three four two two three seven six. নমস্কার।